আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন যাবৎ আমি ভিডিও আপলোড দিতে পারি নাই, তো ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো আমি আজকে চিকেন রোস্ট রান্না করব। তো প্রথমেই মাংসগুলোকে আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিলাম। তারপর এখানে আমি একটা লেবু দিলাম। লেবু দিলে চিকেনের কাঁচটার গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি হালকা দুধ গরম করে নিয়ে তার মধ্যে লেবু দিয়ে দিলাম, যেন একটু টক দই হয়। আমার কাছে টক দই ছিল না, তাই ভাবলাম এই অবস্থাটা করে। তারপর এখানে আমি মাংসগুলো সুন্দর করে ভেজে নিলাম। তো মাংস ভাজা হয়ে গেছে। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিলাম। তারপর এখানে গরুর মাংস বের করেছিলাম, সেটাও আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। তো এখানে পেঁয়াজগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম, ভাজা শেষ হয়ে গেছে। তারপর সেই দুধের মধ্যে আমি সব ধরনের মশলা অ্যাড করে যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। দশ মিনিট মতো মশলাটাকে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে এটাকে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে তারপর আমি যে দেখেন আমার কালারটা কত সুন্দর এসেছে। আমার মশলাটা কষানো শেষ হয়ে গেছে প্রায়। তো আমি মশলাটা কষানো শেষ হয়ে গেলে এখানে মাংসগুলো দিয়ে দেব। তো মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে দেবো। দেখেন কি সুন্দর করে ভেজেছি। মাংসগুলো ভাজতে হবে সুন্দর করে, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে। তো এখানে মাংসগুলো ভেজে তারপর এখানে আমি আবার এক কাপ পরিমাণে দুধ দিয়ে দেব। গরুর দুধ দিয়ে দিলাম। তারপর আবার দুধ দেওয়ার পর এখানে পানি অ্যাড করছিলাম হালকা, এই যে পানি অ্যাড করলাম। তারপর লাড়াচাড়া দিয়ে সুন্দর করে ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে আপনাদেরকে ফাইনাল লুকটি দেখাবো কত সুন্দর হয়েছে কালারটা। তো আমি এটা ঢেকে দেওয়ার পরে আমি এখানে আবার গরম জিরার মশলাটাও দিয়েছি। তো এই দেখেন, এই যে জিরা মশলাটা দিয়েছি। এটা নামানোর আগ দিয়ে দিবেন, তাহলে কিন্তু মশলা ঘ্রাণটা খুবই সুন্দর আসে। তারপরে এই যে দেখেন আমার মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। ভিডিওটা সবার কাছে ভালো লাগে থাকলে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।